প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, তুমি কি কখনো ভেবেছ হঠাৎ জীবনে কেন সবকিছু উল্টে যাচ্ছে? কেন কাজ হচ্ছে না, সম্পর্ক ভেঙে যাচ্ছে, মন শান্তি পাচ্ছে না? আসলে এগুলো তোমার ব্যর্থতার সংকেত নয়, বরং আল্লাহর রহস্যময় প্রস্তুতি। আল্লাহ যখন কাউকে ধনী বানাতে চান, তখন তিনি তাকে অর্থে নয়, অভিজ্ঞতায় সমৃদ্ধ করেন। তিনি তার আত্মাকে পরিশুদ্ধ করেন, চিন্তাকে পরিবর্তন করেন এবং হৃদয়কে বড় বানান, যেন সম্পদের ভার সে ধারণ করতে পারে। প্রথম সংকেত হল কঠিন সময়, যেখানে সব দরজা বন্ধ মনে হয়, কিন্তু এই অন্ধকারই হল নতুন আলোর শুরু। দ্বিতীয় সংকেত, অন্তরের পরিবর্তন। তুমি আর দুনিয়ার চাকচিক্যে মুগ্ধ থাকো না, বরং হালাল উপার্জন ও বরকত খুঁজে বেড়াও। তৃতীয় সংকেত, পুরনো সম্পর্ক ও সুযোগের অবসান। আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে সরিয়ে নিচ্ছেন যেখানে তোমার রিজিক ছিল না। চতুর্থ সংকেত, অন্তরে অজানা টান, কিছু নতুন করার ইচ্ছা, যা হয়তো তোমার সফলতার আসল দিক নির্দেশনা। আর পঞ্চম সংকেত, দোয়া ও তাওবার প্রতি আকর্ষণ। তোমার আত্মা যখন আল্লাহ দিকে ঝুঁকে পড়ে, তখন আকাশের দরজা খুলে যায় রিজিকের জন্য। প্রিয় বন্ধু, আল্লাহ পরিকল্পনা কখনো তাড়াহুড়ো করে না। তিনি বিলম্ব করেন শুধু এই জন্য যাতে তুমি সেই আশীর্বাদ ধারণের জন্য প্রস্তুত হতে পারো। তাই যদি আজ কষ্টে থাকো, মনে রেখো, এই কষ্টই তোমার রিজিকের শুরু, এই একাকিত্বই তোমার উন্নতির আহ্বান, আর এই সংকেতগুলোই তোমার জীবনের নতুন অধ্যায়ের প্রথম পৃষ্ঠা। এক, হঠাৎ জীবনে কঠিন সময় আসা। তুমি হয়তো ভাবছ, ধনী হবার আগে কষ্ট কেন? কিন্তু কোরআন আমাদের আশ্বাস দেয়, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। আল্লাহর পদ্ধতি সবসময় রহস্যময়। তিনি কখনো সরাসরি বরকত দেন না, বরং পরীক্ষার পোশাকে আশীর্বাদ পাঠান। যেমন এক কৃষক জমি চাষের আগে শক্ত মাটি ভেঙে নরম করে, তেমনি আল্লাহ বান্দার অন্তর ভেঙে দেন অহংকার, লোভ ও অস্থিরতা দূর করতে। এই ভাঙনের মধ্য দিয়েই আত্মা পরিশুদ্ধ হয়, যাতে ভবিষ্যতের বরকত ধারণ করতে পারে। তুমি যদি এখন দেখো জীবনে অকারণে কঠিন সময় নেমে এসেছে, প্রিয় মানুষরা একে একে দূরে চলে যাচ্ছে, পরিশ্রম করেও সফলতা মিলছে না, তাহলে ভয় পেও না। এটি হয়তো তোমার উন্নতির প্রাথমিক ধাপ। আল্লাহ তোমাকে ত্যাগ করেননি, বরং প্রস্তুত করছেন এমন কিছুর জন্য যা তোমার কল্পনারও বাইরে। ইউসুফ আলাইহিসসালামের কাহিনীই তার প্রমাণ। ভাইদের ষড়যন্ত্রে কূপে নিক্ষিপ্ত হওয়া, দাসত্বে বিক্রি হওয়া, পরে অন্যায়ভাবে কারাগারে যাওয়া, সবই ছিল এক বিশাল পরীক্ষার অংশ।
কিন্তু সেই অন্ধকার কারাগার থেকেই আল্লাহ তাকে মিশরের অর্থমন্ত্রী বানিয়েছিলেন। অর্থাৎ কারাগারই ছিল তার রাজপ্রাসাদের দরজা। তুমি আজ হয়তো দুঃখে আছো, সুযোগ হারিয়েছ, অপমানিত হয়েছ, কিন্তু মনে রেখো, আল্লাহর প্রতিটি বিলম্ব একটি
দুই, অন্তরে হঠাৎ পরিবর্তন, সহজে বিলাসিতা না চাওয়া। এক সময় তুমি হয়তো জীবনের লক্ষ্য বানিয়ে ফেলেছিলে সুন্দর পোশাক, দামি ফোন, নামি গাড়ি বা সাফল্যের চাকচিক্য। কিন্তু একদিন হঠাৎ লক্ষ্য করলে এইসব জিনিস আর তোমার অন্তরকে টানে না। এখন তুমি শান্তি খুঁজে পাও নামাজে, কৃতজ্ঞতায় ও অন্যের মুখে হাসি ফোটানোর আনন্দে। এই পরিবর্তন কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর রহস্যময় সংকেত। তিনি যখন কাউকে বড় কিছু দান করতে চান, তখন আগে তার অন্তরকে পরিশুদ্ধ করেন, যেন সম্পদ তার অহংকারের কারণ না হয়, বরং বরকতের মাধ্যম হয়। আল্লাহ ধনী হওয়ার আগে বান্দার হৃদয়ে তাকওয়া বসিয়ে দেন, কারণ তাকওয়া ছাড়া সম্পদ আশীর্বাদ নয়, ফিতনা হয়ে দাঁড়ায়। যখন তোমার ভিতরে বিলাসিতার প্রতি আসক্তি কমে আসে, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে এমন অবস্থায় নিচ্ছেন যেখানে তুমি সম্পদের মালিক হবে, কিন্তু সম্পদ তোমার মালিক হবে না। তুমি যদি এখন অনুভব করো অর্থের প্রতি লোভ কমে গেছে, হালাল হারামের পার্থক্য স্পষ্ট বুঝতে পারছ, দান সদকা বা অন্যকে সাহায্য করতে মন চায়, তবে অভিনন্দন, এটি আল্লাহর পক্ষ থেকে এক মহান ইঙ্গিত। তিনি তোমাকে এমন সম্পদের পথে নিচ্ছেন যেখানে থাকবে সন্তুষ্টি, বরকত ও মানুষের কল্যাণ। যেমন ওমর রাদি আল্লাহু আনহু বলেছিলেন, আমি দারিদ্র্যকে ভয় পাই না, আমি ভয় পাই এমন সম্পদকে যা আমাকে অহংকারী বানিয়ে দেয়। আল্লাহ তাই তোমার হৃদয় থেকে সেই অহংকার মুছে দিচ্ছেন, যেন তুমি সম্পদের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো। তুমি যদি এখন দুনিয়ার চাকচিক্যের প্রতি নির্লিপ্ত হয়ে পড়ো, তবে ভয় পেও না, এটি তোমার আত্মার অবক্ষয় নয়, বরং উন্নতি। আল্লাহ তোমার ভিতরে এমন হৃদয় গড়ে তুলছেন যা সম্পদের মূল্য জানে, কিন্তু কখনো সেটির দাস হয় না। তিন, পুরনো সম্পর্ক ও সুযোগ বন্ধ হয়ে যাওয়া। তুমি কি খেয়াল করেছ, এক সময় যাদের সঙ্গে গভীর সম্পর্ক ছিল তারা হঠাৎ দূরে সরে গেছে? যেসব কাজ আগে সহজেই সফল হতো, এখন তা ব্যর্থতায় থেমে যাচ্ছে। এমনকি যেসব সুযোগে তুমি ভরসা রেখেছিলে, সেগুলিও একে একে হারিয়ে যাচ্ছে। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে এটি ধ্বংস নয়, বরং আল্লাহর পরিকল্পিত পরিবর্তনের সূচনা। আল্লাহ জানেন কোন জায়গায় তোমার উন্নতি সম্ভব নয়, কার সঙ্গে থাকলে তোমার মনোভাব সীমাবদ্ধ হয়ে যায় এবং কোন সম্পর্ক তোমার রিজিকের পথে বাধা। তাই তিনি যখন তোমাকে উন্নত করতে চান, প্রথমেই তোমাকে সেই পুরনো বৃত্ত থেকে আলাদা করেন। এই বিচ্ছেদ বা হারানো দেখতে কষ্টদায়ক হলেও ভিতরে লুকানো থাকে অদৃশ্য মুক্তি।
তুমি হয়তো ভাবছ মানুষ বদলে গেছে, কিন্তু সত্য হল আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে সরিয়ে নিচ্ছেন যেখানে তোমার রিজিক বন্ধ ছিল। তিনি তোমাকে এমন পরিবেশে নিয়ে যেতে চান যেখানে তুমি তোমার পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে পারবে, যেখানে তোমার প্রতিভা ও ঈমান উভয়ই বিকশিত হবে। তোমার বর্তমান একাকিত্ব, নীরবতা, ব্যর্থতা সবই হয়তো তোমার জীবনের সেই রহস্যময়ী ট্রানজিশন পিরিয়ড, যা শেষ হলে নতুন এক অধ্যায় শুরু হবে বরকত, সাফল্য ও শান্তির। একজন বীজকে যদি নতুন জমিতে ফল দিতে হয়, তাকে প্রথমে পুরনো মাটি থেকে তোলা হয়, তারপর রোদে শুকানো হয়, এরপর উর্বর মাটিতে রোপণ করা হয়। তোমার সাথে ঠিক তেমনটাই হচ্ছে। তুমি এখন হয়তো তোলার ও শুকানোর পর্যায়ে আছো, কিন্তু খুব শীঘ্রই আল্লাহ তোমাকে বরকতের নতুন মাটিতে স্থাপন করবেন। তখন তুমি বুঝবে এই হারানো সম্পর্কগুলোই ছিল তোমার সাফল্যের পথে আল্লাহর দয়ার হাত।
চার, অন্তরে অজানা টান, কিছু নতুন করার তাগিদ। জীবনের কোনো এক পর্যায়ে তুমি হয়তো অনুভব করছ ভিতরে ভেতরে এক অজানা অস্থিরতা কাজ করছে। যে কাজ একসময় আনন্দ দিত, এখন আর তাতে মন বসে না। সবকিছু ঠিকঠাক চললেও মনে হয় আমি কিছু নতুন করতে চাই। এই অনুভূতি হঠাৎ করেই আসে না, এটি আসলে আল্লাহর এক বিশেষ ইশারা। তুমি এখন পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। যখন আল্লাহ কাউকে ধনী, প্রভাবশালী বা সফল বানানোর পরিকল্পনা করেন, তখন তিনি প্রথমেই তার অন্তরে একটি অদ্ভুত তাগিদ সৃষ্টি করেন, একটা ভেতরের ইলহাম যা বলে, তুমি আর এখানে নয়, অন্য কোথাও যাও, অন্য কিছু শুরু করো। আল্লাহ বলেন, ফাআলহাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। অতপর তিনি তাকে অবহিত করেছেন তার পাপসমূহ ও তার তাকওয়া সম্পর্কে। সূরা আশ-শামস আয়াত আট। তুমি যদি লক্ষ্য করো মন চাইছে নিজের কিছু তৈরি করতে, বারবার ভাবছ আরও বড় কিছু করা উচিত, পুরনো জায়গায় থেকে অস্বস্তি লাগছে, ঝুঁকি নিতে ভয় লাগলেও ভেতরে এক রহস্যময় সাহস জেগে উঠছে, তবে বুঝে নাও এটি কোনো কাকতালীয় বিষয় নয়। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে তোমার রিজিক ও সফলতার নতুন দিক নির্দেশ। এই অন্তরের টান অনেক সময় ছোট কোনো চিন্তা দিয়ে শুরু হয়। একটি বইয়ের লাইন, কোনো বক্তার কথা, বা হয়তো এমন কারো সাথে দেখা হয়ে যাওয়া যিনি তোমার চিন্তার পথটাই বদলে দেন। তুমি যদি এই ইলহামকে গুরুত্ব দাও, তবে আল্লাহ ধীরে ধীরে তোমার সামনে সেই পথ খুলে দেবেন যেখানে তোমার বরকত, স্বাধীনতা ও সমৃদ্ধি অপেক্ষা করছে। মনে রেখো, যে অন্তরের ডাক তুমি আজ শুনছ তা হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরানোর আহ্বান। এটি অবহেলা করো না, কারণ আল্লাহ কখনো অকারণে তোমার হৃদয় আগুন জ্বালান না।
পাঁচ, বারবার দোয়া ও তাওবা করার অনুপ্রেরণা। জীবনের এক পর্যায়ে তুমি হঠাৎ লক্ষ্য করবে, আগে যেখানে মন বসত না নামাজে, এখন সেখানে চোখ ভিজে যায়। আগে যেখানে গুনাহকে তুচ্ছ মনে হতো, এখন সেগুলো মনে হলেই হৃদয় কেঁপে ওঠে। তুমি নিজেই অবাক হয়ে দেখছ, তোমার মন এখন বেশি বেশি দোয়া করতে চায়, রাত জেগে আল্লাহর কাছে ক্ষমা চাইতে ইচ্ছে করে। এই পরিবর্তন কোনো সাধারণ বিষয় নয়। এটি আসলে আল্লাহর এক গভীর রহস্যময় সংকেত যে তিনি এখন তোমার রিজিকের দরজা খুলে দিতে চলেছেন। আল্লাহ বলেন,
ويا قوم استغفروا ربكم ثم توبوا إليه يرسل السماء عليكم مدرارا ويزدكم قوة إلى قوتكم ولا تتولوا مجرمين। হে আমার কওম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, অতপর তার কাছে তাওবা করো, তাহলে তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের শক্তির সাথে আরও শক্তি বৃদ্ধি করবেন, আর তোমরা অপরাধী হয়ে বিমুখ হইও না। সূরা হুদ আয়াত বাহান্ন। অর্থাৎ ইস্তেগফার অর্থ ক্ষমা প্রার্থনা ও তাওবা অর্থ পাপ থেকে ফিরে আসা, এই দুটোই ধন সম্পদ ও বরকতের মূল চাবিকাঠি। যখন আল্লাহ কাউকে ধনী করার পরিকল্পনা করেন, তখন তিনি প্রথমেই তার অন্তরে তাওবার আকর্ষণ সৃষ্টি করেন, কারণ তিনি জানেন অপবিত্র আত্মা কখনো ধন সম্পদ সামলাতে পারে না। বরকতময় সম্পদ পাওয়ার আগে আত্মাকে হতে হয় পরিশুদ্ধ। তুমি যদি এখন লক্ষ্য করো, নামাজে মনোযোগ বেড়েছে, গুনাহের পর অপরাধবোধ জাগছে, দুয়ার সময় চোখে পানি চলে আসে, আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্ক গড়ে উঠছে, তবে জেনে রাখো, আল্লাহ তোমাকে তার বিশেষ আশ্রয় নিচ্ছেন। তিনি তোমাকে এমন অবস্থায় আনছেন যেখানে দুয়া হবে তোমার অস্ত্র আর তাওবা হবে তোমার দরজা খোলার চাবি। এই অবস্থাই হল ধন ও সাফল্যের প্রকৃত সূচনা, কারণ যে বান্দা আল্লাহের কাছে কেঁদে পড়ে, আল্লাহ তার কাছে এমন দরজা খুলে দেন যা কোনো প্রচেষ্টায় খোলা সম্ভব নয়। মনে রেখো, ধনী হওয়ার প্রথম ধাপ টাকা নয়, তাওবা। যে হৃদয় পবিত্র হয় তার রিজিক হয় সীমাহীন, আর যে কান্ডা করে আল্লাহর সামনে, তার জন্য অপেক্ষা করে এমন সম্পদ যা শুধু বরকতময় নয়, চিরস্থায়ী। কিভাবে এই সংকেতগুলিকে ধরতে পারো? আল্লাহ তার বান্দাকে ধনী করার আগে নানা রহস্যময় সংকেত পাঠান, কিন্তু সবাই তা বুঝতে পারে না। এই সংকেতগুলো ধরতে হলে তোমাকে হতে হবে সচেতন, কৃতজ্ঞ ও আত্মিকভাবে জাগ্রত।
এখানে রয়েছে কিছু সহজ কিন্তু গভীর পথ, যা অনুসরণ করলে তুমি আল্লাহর দেওয়া সেই গোপন বার্তাগুলো ধরতে পারবে। দোয়া ও ইস্তেগফার বাড়াও। প্রতিদিন অন্তত একশো বার বলো আস্তাগফিরুল্লাহ। এটি শুধু তোমার গুনাহ মাপ করে না, বরং আকাশ থেকে বরকত টেনে আনে। যে জিহ্বা আল্লাহর কাছে ক্ষমা চায়, তার জীবনে কখনো রিজিকের অভাব হয় না। নামাজে মনোযোগ দাও। নামাজ শুধু ইবাদত নয়, এটি রিজিকের দরজা খোলার এক মহৌষধ। যখন তুমি মনোযোগ দিয়ে নামাজ পড়ো, তখন তুমি সরাসরি আল্লাহর সঙ্গে যোগাযোগ করছ। তার সঙ্গে সম্পর্ক মজবুত হলেই তোমার ভাগ্যে নতুন সুযোগ তৈরি হতে শুরু করে। দান ও সদকা চালিয়ে যাও। দান কখনো সম্পদ কমায় না, বরং বহুগুণে বাড়ায়। যত ছোট দানই হোক, একটি রুটি, একটি টাকা, একটি হাসি, তাও হতে পারে বরকতের বীজ। নিয়মিত দান করার মাধ্যমে তুমি আল্লাহর রহমতের তালিকায় যুক্ত হয়ে যাও। নতুন চিন্তা ও আইডিয়াগুলো উপেক্ষা করো না। তোমার মনে যদি হঠাৎ কোনো ভালো ধারণা আসে, ব্যবসা, উদ্যোগ বা অন্য কোনো পথ, তবে সেটিকে হেলাফেলা করো না। অনেক সময় আল্লাহ অনুপ্রেরণার মাধ্যমে রিজিকের দিক নির্দেশ দেন। তুমি হয়তো ভাবছ এটি কাকতালীয়, কিন্তু না, এটি হতে পারে এক ডিভাইন হুইসপার। নেতিবাচক সম্পর্ক থেকে বেরিয়ে আসো। যে সম্পর্ক তোমাকে আল্লাহর থেকে দূরে রাখে, সেটিই রিজিকের পথে সবচেয়ে বড় বাধা। নিজেকে এমন মানুষের পাশে রাখো যারা তোমাকে উন্নতির কথা মনে করিয়ে দেয়, হতাশার নয়। আল্লাহর পরিকল্পনা আমাদের বোধগম্য নয়। তুমি হয়তো এখন দারিদ্র্যের মধ্যে আছো, কিন্তু আসমানে তোমার নাম লেখা আছে একজন ধনী ও দানশীল বান্দা হিসাবে। আল্লাহ সময় দেন, কারণ তিনি জানেন কখন তোমার হৃদয় সেই আশীর্বাদ ধারণের উপযুক্ত হয়েছে। কোরআনে আল্লাহ বলেন, ওয়া ইসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা হিনা তাকুম। আর তোমাদের রবের সিদ্ধান্তের জন্য ধৈর্য ধারণ করো, কারণ তুমি আমার চোখের সামনেই আছো। তুমি যখন জেগে ওঠো, তখন তোমার রবের সব প্রশংসী তাসবিহ পাঠ করো। সূরা আত-তুর আয়াত আটচল্লিশ। অতএব ধৈর্য ধরো, সংকেতগুলো চিনে নাও। একদিন তুমি নিজেই বলবে, আল্লাহর প্রতিশ্রুতি সত্য।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি এখন কঠিন সময় পার করছ, হতাশ হইও না। এই সময়টা তোমার ভাগ্য বন্ধ হওয়ার নয়, বরং রিজিক উন্মোচনের আগের প্রস্তুতি পর্ব। আল্লাহ কখনো হঠাৎ করে কাউকে ধনী বানান না। তিনি আগে তার মন, চরিত্র ও আত্মাকে প্রস্তুত করেন। মনে রেখো, রিজিক লেখা হয়ে গেছে। তোমার ভাগ্যে যা নির্ধারিত তা কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু সেই রিজিক পাওয়ার উপযুক্ততা অর্জন করা তোমার দায়িত্ব। যদি তুমি কষ্টের সময়েও ধৈর্য ধরো, দোয়া করো, হালাল পথে অটল থাকো, তবে সেই রিজিক এমনভাবে আসবে যেন পুরো আসমান তোমার পক্ষে কাজ করছে।
ধন সম্পদ মানেই কেবল অর্থ নয়, এটি হতে পারে জ্ঞান, প্রভাব, শান্তি বা মানুষের সেবা করার সুযোগও। আল্লাহ যখন তোমার হৃদয় বড় করেন, তখন তিনি তোমার হাতে এমন সম্পদ দেন যা দিয়ে তুমি শুধু নিজের নয়, অন্যের জীবনও বদলে দিতে পারো। তাই এখন যদি তুমি অপেক্ষায় থাকো, ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো আর তার পাঠানো সংকেতগুলো গভীরভাবে অনুভব করো। তোমার রিজিক ঠিকই তোমার কাছে আসবে, সেই সময়, সেই পথে, যেভাবে আল্লাহ নির্ধারণ করেছেন। একদিন তুমি নিজেই বলবে, আল্লাহ কখনো বিলম্ব করেন না, তিনি কেবল সঠিক সময়ের অপেক্ষা করেন। প্রেরণাদায়ক দোয়া। হে আল্লাহ, আমাকে এমন রিজিক দান করো যা হালাল, বরকতময় ও অন্যের উপকারে আসে। আমাকে এমন হৃদয় দাও যা ধন সম্পদেও বিনয়ী থাকে আর কষ্টেও কৃতজ্ঞ হয়। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।